একটি সম্ভাব্য যুদ্ধের দ্বার প্রান্তে ইরান ও ইসরায়েল বিশ্লেষকদের অনেকেই বলছেন এটি মন নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে তবে অবাক করা বিষয় হচ্ছে ইরান ও ইসরায়েলের ভবিষ্যৎবাণী করেছিলেন মহানবী মহানবীলাম এবং সেই যুদ্ধে জয়ী হবে কোন দল তাও তিনি বলেছিলেন তবে যুদ্ধটি হবে কেয়ামতের আগে তাহলে কি আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি মহানবী সাল্লাহু আল্লাহ বলেন খোরাসান থেকে একটি সেনাবাহিনী কালো পতাকা বহন করে আসবে কোনো কিছুই তাদের থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বাইতুল মোকাদ্দাসে উত্তোলন করে হাদিসৃতে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে প্রথমটি হচ্ছে মনবী সাল্লু আলাইহাল্লাম বলেন কালো পতাকাধারী একদল সৈন্য আরবের পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে আসবে খোরাসান হচ্ছে একটি বিশাল এলাকা বর্তমান ইরান আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে তৎকালীন খোরাসান গঠিত ছিল এই পুরো অঞ্চলটি প্রাচীন পারস্য সাম্রাজ্যের অংশ ছিল তবে বর্তমান ইরানের ভূখণ্ডে খোরাসানের অধিকাংশ অঞ্চল রয়েছে হাদিসটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে রাসুল সালাহাল্লাম বলেন সেই কালো পতাকাধারী সেনাবাহিনীকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা বাইতুল মোকাদ্দাসে সে পতাকাও রায় বাইতুল মোকাদ্দাস হচ্ছে বর্তমান আলাকসা মসজিদ যেটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত হাদিসটির ব্যাখ্যা অনুযায়ী খোরাসানের সেই বাহিনী আলাকসা বিজয় করবে এবং সেখানে কালো পতাকা উত্তোলন করবে অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আলাকসার দখল মুসলিমদের হাতে থাকবে না উনিশশো সালে ইসরায়েল একটি আইন পাশ করে যার নাম জেরুজালেম আইন এবং এই আইনের বলে তারা জেরুজালেমকে নিজেদের রাজধানী দাবি করে যদিও জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করেছে কিন্তু তবুও অনানুষ্ঠানিকভাবে এখনও জেরুজালেম ও আলাক্সার নিয়ন্ত্রণ দখলদার ইসরায়েলের কাছেই রয়েছে অর্থাৎ খোরাসানের কালো পতাকাধারী বাহিনী হয়তো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আলাক্সা বিজয় করবে একই বিষয়ে রাসুদ সালামের আরও একটি হাদিস রয়েছে তিনি বলেন তোমরা যখন খোরাসান থেকে আসা কালো পতাকা দেখতে পাবে তখন তাদের কাছে চলে যেও কারণ তাদের মধ্যেই আছে আল্লাহর খলিফা ইমাম মাহাদি আগের হাদিসটির সাথে এই হাদিসটি সমন্বয় করে মুসলিম আলেমদের অধিকাংশই এই মতবাদ দিয়েছেন যে যেহেতু খোরাসানের সেনাবাহিনীর সাথে ইমাম মাহাদি থাকবেন তার মানে ঘটনাটি ঘটবে কেয়ামতের প্রধান আলামতগুলো প্রকাশ পাওয়ার আগে পাশাপাশি বলা হয় এই যুদ্ধই হবে হাদিসে বর্ণিত আল মালহামা বা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ আর এই যুদ্ধের মাধ্যমেই ইমাম মাহাদির নেতৃত্বে বিশ্বে আবারও ইসলামিক খিলাফাত প্রতিষ্ঠিত হবে গত তেরো জুন অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের উচ্চ পর্যায়ের সেনা সদস্য পরমাণু বিজ্ঞানী সাংবাদিক ও সাধারণ জনগণের মৃত্যুর খবর সামনে আসে জবাবে পাল্টা আক্রমণ চালায় ইরানও প্রায় প্রতিদিনই দুই দেশ পাল্টাপাল্টি মিজাইল হামলা অব্যাহত রেখেছে এমন অবস্থায় হাদিসের আলোকে অনেকেই প্রশ্ন তুলেছেন তাহলে কি শুরু হয়ে গেছে পৃথিবীর শেষ অধ্যায় এই উত্তর আল্লাহ ভালো জানেন ইমরান মাহমুদ מה לברישון